দেখো আমাদের সায়ন বাবু কোথায় যাচ্ছে। তোমার ব্যাগটা দেখি, পেছনে ঘোরো, তুমি ঘুরো। ওরে বাবা, কি ব্যাগ গো ওইটা, বই আছে। ঘোরো, কোথায় যাচ্ছ পড়তে? ও আ পাপি দিয়ে যাও একটা, এদিকে আসো, এদিকে আসো, চুমু দিয়ে দাও একটা আমারে, মাম্মান চুমু। পড়তে যাইতেছো তুমি, চুমু দিয়ে যাও, আসো আসো আসো, পড়তে যায় দেখো তোমরা। আর জুতো খুলো, পড়তে যায়।
ভালো করে।